চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সাগরের অতল তলদেশে তলিয়ে থাকা নীল তিমি, পদতলের পিপীলিকা, উড়ান্ত পক্ষী পাখি সহ আমার আপনার ক্ষুধাই খাদ্য পিপাসায় পানির ব্যবস্থা করেন যে মহান স্রষ্টা, যে মহান দ্রষ্টা, চিরন্তন চিরঞ্জীব, সেই মনিবের দরবারে আরো একবার শুকরিয়া জ্ঞাপন করছি।
চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সাগরের অতল তলদেশে তলিয়ে থাকা নীল তিমি, পদতলের পিপীলিকা, উড়ান্ত পক্ষী পাখি সহ আমার আপনার ক্ষুধাই খাদ্য পিপাসায় পানির মহান স্রষ্টা, মহান স্রষ্টা, চিরন্তন চিরঞ্জীব, সেই মনিবের দরবারে আরো একবার শুকরিয়া জ্ঞাপন সকলেই বলেন
সকলেই বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর শানে দুরূদ সালাম পেশ করি।
বিশ্বনবীর শানে সালাম পেশ করি।
নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত মানুষের বন্ধু, সকলে অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত মানুষের বন্ধু, স্থল থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আপনজনের আমার,
সম্মানিত আপনজনের আমার
আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার?
খুশি না বেজার?
খুশি না বেজার?
আমার আগে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই হাফেজ মাওলানা আল আমিন কোরআনুল কারিম থেকে অনেক চমৎকার আলোচনা করছিলেন তাওহীদের ব্যাপারে, ইমানের ব্যাপারে।
আমার আগে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই হাফেজ মাওলানা আল আমিন কোরআনুল কারীম থেকে অনেক চমৎকার আলোচনা তাওহীদের ব্যাপারে, ঈমানের ব্যাপারে।
তার কারণ মুসলমানের মূল ধন হলো ইমান।
তার কারণ মুসলমানের ধন হলো ঈমান।
কি মূলধন?
কি কি যার ঈমান নাই কিছু নাই, ঠিক কিনা বলেন?
কি ইমান। যার ইমান নাই তার কিচ্ছু নাই, ঠিক কিনা বলেন? যার ইমান আছে তার সব আছে, যার ইমান নাই তার কিচ্ছু নাই।
যার ঈমান আছে তার সব আছে, যার ঈমান নাই তার কিছু নাই।
অনেক মনোমুগ্ধকর আলোচনা করছিলেন।
অনেক মনোমুগ্ধকর আলোচনা করছিলেন।
রব্বে কারিমের কাছে দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন তার গোলামকে যেন বিশ্বময় কবুল আর মঞ্জুর করে নিন, সকলে বলে আমিন।
তার গোলামকে জানো বিশ্বময় কবুল আর মঞ্জুর করে সকলে বলে আমিন।
আপনাদের মাঝে দ্বিতীয় আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন
আপনাদের মাঝে আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন
আপনাদের মেইন বাস স্ট্যান্ড আউলিয়া মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা সাইফুজ্জামান বিল বেলাল।
মেইন বাস স্ট্যান্ড আউলিয়া মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা সাইফুজ্জামান বিল বেলাল।
আর প্রধান বক্তা তো আপনাদের সবারই সুপরিচিত, প্রতি বৃহস্পতিবার আপনাদেরকে মনোমুগ্ধকর আলোচনায় শোনাই।
আর প্রধান বক্তা আপনাদের সবারই সুপরিচিত, প্রতি বৃহস্পতিবার আপনাদেরকে
কথা বলে ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
আমরা কোরআন থেকে কথা বলবো, কোরআনের কথা শুনবো।
আমরা কোরআন থেকে কথা বলবো, কোরআনের কথা শুনবো।
কোরআনের কথা যেই বলুক সেটাই ভালো লাগে, তার কারণ কোরআন একটা মধু।
কোরআনের কথা যেই বলুক সেটাই ভালো লাগে, তার কারণ কোরআন একটা মধু।
কোরআন কি?
কোরআন কি?
পাগলে খাইলেও মিষ্টি লাগে, বুদ্ধিজীবী খাইলেও মিষ্টি লাগে, একজন গরিব লোক খাইলেও মিষ্টি লাগে, বড় লোক খাইলেও মিষ্টি লাগে।
পাগলে খাইলেও মিষ্টি লাগে, মিষ্টি লাগে, একজন গরিব লোক খাইলেও মিষ্টি লাগে, বড় লোক খাইলেও মিষ্টি লাগে।
কথা বলে ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
মধু তো মধুই, মধু যেই খাবে তার কাছেই মিষ্টি লাগে।
মধু তো মধু, যেই খাবে তার কাছে মিষ্টি লাগে, মধু কারোর কাছে টক লাগে।
মধু কি কারোর কাছে টক লাগে? তা কোরআন এমন একটা জিনিস, এটা এমন একটা মধুর বাণী, কাফের ছাড়া সকলের কাছে মধুর লাগে।
কোরআন এমন একটা জিনিস, এটা এমন একটা মধুর বাণী, কাফের ছাড়া সকলের কাছে মধুর লাগে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, ঠিক কিনা?
এই কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, ঠিক কিনা?
এই কোরআনকে কেউ নিভে দিতে পারবে?
এই কোরআন দিতে পারবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমকে স্বাধীনভাবে নাজিল করে দিয়েছেন, যেমন তিনি চেয়েছেন ঠিক তেমন ভাবে নাজিল করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমকে স্বাধীনভাবে নাযিল করে দিয়েছেন, যেমন তিনি চেয়েছেন তেমন ভাবে নাযিল করেছেন।
সুতরাং এই কোরআন শোনার জন্য কলিজা লাগবে, কোরআন বলার জন্য কলিজা লাগবে।
সুতরাং এই কোরআন শোনার জন্য কলিজা লাগবে, কোরআন বলার জন্য কলিজা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কোরআন কি শোনার জন্যও কলিজা লাগে, লাগে কিনা?
লাগে লাগে কিনা?
বলার জন্যও কলিজা লাগে। তার কারণ এমন কিছু সময় আমরা পার করেছি কোরআন শুনতে যেতে পারি নাই, কথা বলে ঠিক কিনা?
জন্যও কলিজা লাগে। সময় আমরা পার করেছি, কথা বলে ঠিক কিনা?
এমন একটি সময় আমরা পার করেছি কোরআনকে দীপ্ত কণ্ঠে কোরআনের হক অনুযায়ী মানুষের কাছে এই কথাটা প্রচার করতে পারে নাই।
সময় আমরা পার করেছি কোরআনকে দীপ্ত করতে পারে নাই, কারণ রব্বে কারীম কোরআনকে স্বাধীনভাবে নাযিল করেছে।
তার কারণ রব্বে কারীম কোরআনকে স্বাধীনভাবে নাজিল করেছে। এই কোরআন স্বাধীনভাবে বলতে হবে, এই কোরআন স্বাধীনভাবে শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআন স্বাধীনভাবে বলতে হবে, এই কোরআন স্বাধীনভাবে শুনতে হবে, কথা বলে ঠিক কিনা?
তার কারণ কোরআন স্বাধীনভাবে বলা, কোরআন স্বাধীনভাবে শোনা, কোরআন যদি স্বাধীনভাবে না শোনা যায়, কোরআন যদি স্বাধীনভাবে না বলা যায়, এই কোরআন থেকে আমরা হিদায়াত নিতে পারবো না, কথা বলেন ঠিক কিনা?
তার কারণ স্বাধীনভাবে বলা, স্বাধীনভাবে শোনা, কোরআন স্বাধীনভাবে না শোনা যায়, কোরআন না বলা যায়, কোরআন থেকে আমরা হিদায়াত নিতে পারবো, কথা বলে ঠিক কিনা?
তার কারণ এই কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, ঠিক কিনা?
তার কারণ কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, ঠিক কিনা?
তার কারণ মাদ্রাসা কিন্তু ঠিকই আছে, নেই শুধু সেই হিন্দু সুরঞ্জিত সিং বাবু, কথা বলেন ঠিক কিনা?
তার কারণ ঠিকই আছে, এই শুধু সেই হিন্দু কথা বলে ঠিক কিনা?
ওই সুরঞ্জিত সিং বাবু তিনি কয়েছিলেন মাদ্রাসা থাকবে না, মাদ্রাসা রাখার দরকার নেই, মাদ্রাসায় জঙ্গি হয়।
ওই সুরঞ্জিত বাবু তিনি করেছিলেন মাদ্রাসা থাকবে না, মাদ্রাসা রাখার দরকার নেই, মাদ্রাসায় জঙ্গি হয়।
কিন্তু আমরা কয়েকদিন আগে দেখেছি
কিন্তু কয়েকদিন আগে দেখেছি
বাংলাদেশে হিন্দুত্ববাদী ইসকন নামক উগ্রপন্থী জঙ্গিপন্থী যারা, আমাদের একজন অ্যাডভোকেট ভাই কে তারা প্রকাশ্যে তারা জবাই করেছিল।
বাংলাদেশে হিন্দুত্ববাদী ইসকন নামক পন্থী যারা, আমাদের একজন অ্যাডভোকেট ভাই তারা প্রকাশ্যে তারা জবাই করেছিল।
কোন মুসলমান কোন মুসলমানকে জবাই করতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান মুসলমান
তার মানে তারা পনেরোটি বছর তিল তিল করে তারা ইসকন নামক একটি সংগঠন তৈরি করেছে।
তার মানে তারা পনেরোটি বছর করে তারা ইসকন নামক একটি সংগঠন তৈরি করেছে।
ওই সংগঠন সংগঠন নয়, ওইটা হলো জঙ্গি সংগঠন, কথা বলেন ঠিক কিনা?
ওই সংগঠন সংগঠন নয়, ওইটা হলো সংগঠন, ঠিক কিনা?
সুতরাং যারা জঙ্গি সংগঠন তৈরি করেছে তারা ঠিকই এই বাংলাদেশ থেকে মুছে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
তৈরি করেছে তারা ঠিকই এই বাংলাদেশ কথা বলে ঠিক কিনা?
কিন্তু তারা সময়তে যখন তখন চট করে ঢুকে পড়বে এমন একটা চিন্তা ভাবনা করছে।
তারা সময়তে চট করে ঢুকে পড়বে এমন একটা চিন্তা ভাবনা করছে।
তারা বিভিন্ন পায় তারা করছে বাংলাদেশের মানুষকে অশান্তির ভিতরে ফেলাই দেওয়ার জন্য, ঠিক না বলেন?
তারা বিভিন্ন পায়ে তারা করছে বাংলাদেশের মানুষকে অশান্তির ভিতরে ফেলাই দেওয়ার জন্য, ঠিক না বলেন?
কিন্তু যত চেষ্টাই করুক এই বাংলার মানুষ বুঝে গেছে কাদের কারণে এতদিন দেশে অশান্তি ছিল, কথা বলেন ঠিক কিনা?
চেষ্টাই করুন, এই বাংলার মানুষ বুঝে গেছে তাদের কারণে এতদিন দেশে অশান্তি ছিল, কথা বলে ঠিক কিনা?
এই জন্য আমরা ওই দিকে না যেয়ে আমরা সরাসরি কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে আমরা সেই পথে হাঁটবো, কথা বলে ঠিক কিনা?
এই জন্য আমরা ওই দিকে না যেয়ে আমরা সরাসরি কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে আমরা সেই পথে হাঁটবো, কথা বলে ঠিক কিনা?
পারবেন না সেই পথে হাঁটতে?
সেই পথে হাঁটতে যদি এই পথে হাঁটতে পারেন তাহলে মুক্তি পাবেন, অন্যথায় সম্ভাবনা নেই।
যদি এই পথে হাঁটতে পারেন তাহলে মুক্তি পাবেন, অন্যথায় মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি আমার মূল কথায় যেতে চাই।
উদাহরণ দিয়ে আমি আমার মূল কথায় যেতে চাই।
চরমোনাই ময়দানে আমার বারো বাজার থেকে লোক যায় না, সেখানে লক্ষ লক্ষ জনতার ভিড় হয়, হয় কিনা বলেন?
সর্বনাই ময়দানে বারো বাজার থেকে লোক যায় না, সেখানে লক্ষ লক্ষ হয়, হয় কিনা বলেন?
আল্লামা সাইদি সাহেব দুনিয়াতে নেই, উনি যখন তাফসির মাহফিলের বয়ান শুরু করতেন তখন লক্ষ লক্ষ জনতা হাসতো, হাসতো কিনা বলেন?
আল্লামা সাইদ সাহেব দুনিয়াতে নেই, তাফসীর মাহফিলে বয়ান শুরু করতেন, আসতে কিনা বলেন?
আপনারা দেখেছেন কক্সবাজারে ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারি আজকে ওনার মাহফিল লক্ষ লক্ষ মানুষের ভিড়, বাংলার আনাচে কানাচে অগণিত তাফসির মাহফিল হয়, কোরআন ছড়ে।
কক্সবাজারে রহমান মানুষের ভিড় বাংলার আনাচে কানাচে অগণিত মাহফিল কোরআন ছড়ে।
কিন্তু এই বাংলাদেশে, বাংলাদেশ থেকে একটা অবৈধ কাজ, চুরি, হত্যা, রাহাজানি, ধর্ষণ, এর বিচার কি আজ পর্যন্ত হয়েছে?
বাংলাদেশে বাংলাদেশ অবৈধ কাজ, চুরি, ধর্ষণ, বিচার পর্যন্ত হয়েছে?
কথা বলেন, হয়েছে?
কথা বলেন হয়েছে?
কিয়ামত পর্যন্ত কোরআনের তাফসির মাহফিল চলবে, কোরআন তাফসির সারা পৃথিবীতে চলবে, প্রত্যেকটা ঘরে ঘরে তাফসির হবে।
কিয়ামত পর্যন্ত মাহফিল চলবে, কোরআন তাফসীর সারা পৃথিবীতে চলবে, প্রত্যেকটা ঘরে ঘরে তাফসীর হবে।
কিন্তু সংসদে যদি আল্লাহর কোরআন না পৌঁছায়, এই সমাজ থেকে একটা অপরাধও আপনি সরাতে পারবেন না।
সংসদে যদি আল্লাহর কোরআন না পৌঁছায়, এই সমাজ একটা অপরাধ পারবেন না।
কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর কালাম সূরা নূর দুই নম্বর আয়াতের এই ধারা, এই ধারা অনুযায়ী যদি একজন বিবাহিত নারী আর পুরুষ ব্যভিচার করার কারণে বাইতুল মুকাররমের সামনে বুক পর্যন্ত পুঁতে ট্রেন রাস্তার পাথর নিক্ষেপ করে নির্মমভাবে হত্যা করে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যদি বিশ্বময় ছড়াই দেওয়া হতো, তাহলে এই ধর্ষণ নামক এই জঘন্য অপরাধ আর বাংলাদেশ নাই, গোটা পৃথিবীতে আর একজন করার সাহস পেত না।
যদি আল্লাহর এই ধারা হচ্ছে বিচার করার পর্যন্ত হত্যা করে মাধ্যমে যদি ছড়াই দেওয়া হতো, তাহলে এই জঘন্য আর বাংলাদেশ নাই, গোটা আর এক
কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে কোরআনুল কারীমের এই বিধান, এই ধারা অনুযায়ী বিচার না করার কারণে প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায় পাড়ায় আজকে জানে বিচার হচ্ছে।
কিন্তু না করার কারণে প্রতিটা
কথা বলে ঠিক কিনা? এই মাহফিল দিয়ে জেনা ব্যভিচার বন্ধ হবে না, এই মাহফিল দিয়ে আমাদের ইমানের খোরাক হবে।
বন্ধ হবে না। এই মাহফিল আমাদের ইমানের খোরাক হবে, তখন হবে যখন পাশ হয়ে যাবে।
কিন্তু ইমানের খোরাক তখন হবে যখন সংসদ থেকে আইন পাশ হয়ে যাবে। সূরাতুল মায়েদার আটত্রিশ নম্বর আয়াতের ধারা অনুযায়ী যদি একজন চোরের হাত কেটে দেওয়া হয়, তাহলে আর কেউ চুরি করতে সাহস পাবে না।
মায়েদার ধারা অনুযায়ী যদি কেটে দেওয়া হয়, তাহলে আর কেউ
কথা বলে ঠিক কিনা? সুতরাং মুসলমান আমাদেরকে মনে রাখতে হবে, শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, হজ করলে হবে না, যাকাত দিলে হবে না, আল্লাহর কোরআনকে ওই সংসদ পর্যন্ত পৌঁছানোর জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে।
সুতরাং মনে রাখতে হবে, নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, হজ করলে হবে না, যাকাত দিলে হবে না, আল্লাহর ওই সংসদ পর্যন্ত পৌঁছানোর জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, দান দিতে হবে, মাল দিতে হবে।
তাহলে যখন এই কোরআন সংসদে পৌঁছায় যাবে, তখন অটোমেটিকলি চুরি, ব্যভিচার, ধর্ষণ, লুট, রাহাজানি, হত্যা, রাহাজানি সকল প্রকার অপসংস্কৃতি এই সমাজ থেকে এমনিতেই দূরীভূত হয়ে যাবে।
তাহলে যখন এই কোরআন সংসদে পৌঁছায় যাবে, তখন অটোমেটিক চুরি, ব্যভিচার, রাহাজানি সকল প্রকার অপসংস্কৃতি এই সমাজ থেকে
কথা বলেন ঠিক কিনা? কি কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আপনি হাজার চেষ্টা করেন, প্রতিদিন আপনি বারো বাজারে মাহফিল দেন, প্রতিদিন সবাই শুনবে, আসবে না, আসবে না।
আপনি হাজার চেষ্টা করেন, প্রতিদিন আপনি বারো বাজারে মাহফিল দেন, প্রতিদিন সবাই শুনবে, আসবে না, আসবে না।
তার কারণ একজনকে যখন দেখবে ব্যভিচার করার কারণে তার বুক পর্যন্ত পুঁতে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আর একজনের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে।
যখন দেখবে করার কারণে তার হত্যা করা হয়েছে,
কথা বল ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
আর একজনের যখন দুই হাত কেটে দেওয়া হবে চোরের চুরি করার কারণে,
চুরি করার কারণে
আমার বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা অন্য দেশে পাচার হয়, আমার দেশের লোক না খেয়ে মরে।
কোটি টাকা দেশে পাচার হয়, আমার দেশের লোক না খেয়ে মরে।
কথা বলেন,
কথা বলেন,
যদি সূরা মায়েদের আটত্রিশ নম্বর আয়াতের এই ধারা অনুযায়ী একজনের বিচার করা হতো, বাংলাদেশে একজন এক টাকা চুরি করার সাহস পেত না।
যদি বিচার করা হতো,
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক না?
এই জন্য এই বারো বাজার তৌহিদ জনতা আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, নামাজ, রোজা, হজ, যাকাত তো ফরজ, সাথে সাথে ইসলাম কায়েম করার জন্য আল্লাহর কোরআন, আলা লাহুল খালক ওয়াল আমর, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে পরিচালনা করার এই দায়িত্ব আমাদের।
এই জন্য সাথে ইসলাম পরিচালনা করা
কথা বলে ঠিক কিনা? এই জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে জান দিয়ে, মাল দিয়ে, জীবন দিয়ে সংসদ পর্যন্ত কোরআনুল কারীম পৌঁছানোর দায়িত্ব আমাদের।
কথা বলে ঠিক না? এই জন্য ত্যাগ স্বীকার করে দিয়ে
কথা বলে ঠিক কিনা?
আমাদের কথা বলে ঠিক কিনা?
যতক্ষণ পর্যন্ত এই দায়িত্ব পালন না করবেন ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে আপনি অন্যায় দূরীভূত করতে পারবেন?
যতক্ষণ পর্যন্ত এই দায়িত্ব পালন না করবেন ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে আপনি অন্যায় করতে পারবেন?
কথা বলেন, পারবেন?
কথা বলেন, পারবেন?
পারবেন না। আসুন, যাতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের একশত দুই নম্বর আয়াতে কারিমার ভিতর তিনি বলছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
পারবেন না। যাতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল তিনি বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিগুলো সফল কাম হয়ে যাবে যাদের আমলের পাল্লা ভারী হয়ে যাবে।
ভারী হয়ে যাবে।
আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
ফামান সাকুলাত মাওয়াজিনুহু, সেদিন যাদের আমলের পাল্লা ভারী হয়ে যাবে ওই ব্যক্তিগুলো সফল হয়ে যাবে।
ভারী হয়ে যাবে, সফল হয়ে যাবে।
ফাউলাইকা হুমুল মুফলিহুন, আমলের পাল্লা ভারী না হওয়া পর্যন্ত ওই ব্যক্তি সফল কাম হবে না। তাহলে আমলের পাল্লা ভারী করতে হলে আমাদের কি করতে হবে?
ভারী করতে হলে আমাদের কি করতে হবে?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয়েশা সিদ্দিকা قال আলাইহি ওয়াসাল্লাম,
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি, ইয়াকুল আল মুমিনু লা ইদরিকু বিহুসনি খুলকি, মুমিন
বলেন, আমি শুনেছি, মুমিন
তার লা ইদরিকু দারাজা দুইটি গুণ অর্জন করবে।
অর্জন করবে, অর্জন করবে।
কয়টি গুণ অর্জন করবে? যদি মুমিন একটি গুণ অর্জন করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দেবেন।
যদি মুমিন অর্জন করে তাহলে
কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
কথা বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
আল মুমিনু লা ইদরিকু বিহুসনি খুলকি দারাজা, মুমিন যখন একটি গুণ অর্জন করবে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে দুইটা পুরস্কার দেবেন।
মুমিন যখন একটি গুণ অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার
কয়টা পুরস্কার দেবেন? কথা বলেন, দুইটা পুরস্কার দেবেন।
পুরস্কার দেবেন। কথা বলেন, দুইটা
এক নম্বর হলো কাইমিল লাইল ওয়া সাইমিন নাহার। যদি কোনো মানুষ তার চরিত্রকে সংরক্ষণ করতে পারে, চরিত্রকে হেফাজত করতে পারে, এই চরিত্রের ভিতরে জেনা ব্যভিচার কলঙ্ক থাকবে না, এই চরিত্রের ভিতরে চুরির কলঙ্ক থাকবে না, এই জুবান দিয়ে মানুষকে কষ্ট দেবে না, এই জুবান দিয়ে মানুষকে গালি দেবে না, এই জুবানের এমন কোনো কথা বলবে না যে কথার কারণে অন্য মুসলমান কষ্ট পাবে। বিশ্বনবী বললেন, তোমাদের ভিতরে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যার জবান আর মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। কথা বলেন ঠিক কিনা? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমানের সংজ্ঞা বলতে গিয়ে বিশ্বনবী বললেন ওই ব্যক্তি হলো প্রকৃত এক নম্বর নির্ভেজাল মুসলমান যার জবান আর মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, ওই ব্যক্তি হলো প্রকৃত মুসলমান। বলেন, আজকে আমাদের জবান থেকে আর হাত থেকে মানুষ নিরাপদ আছে? সুযোগ পাইলেই গীবত, সুযোগ পাইলেই চল বসায় দেয়, তাই কিনা বলেন? আর আল্লাহ নবী বললেন, আল মুমিনু লা ইদরিকু বিহুসনি খুলুকি দারাজা, যে তার চরিত্রকে উত্তম করল, উত্তম চরিত্র যে গঠন করতে পারলো, তার জন্য আমি রাসূল ঘোষণা করে দিলাম দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার বলেন? এক নম্বর পুরস্কার কাইমিল লাইল। আমার ওই উম্মতের এক নম্বর পুরস্কার হলো এক ব্যক্তি তার চরিত্রকে হেফাজত করেছে, চরিত্রকে সংরক্ষণ করেছে, আর এক ব্যক্তি সারা রাত কিয়ামুল লাইল করেছে। কি করেছে? সারা রাত কিয়ামুল লাইল করেছে। কিয়ামুল লাইল বলছেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়া। আচ্ছা বলেন, সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়া সহজ না কঠিন?
সহজ না কঠিন?
আওয়াজ করে বলেন, সারা রাত নামাজ পড়া সহজ না কঠিন?
সহজ না কঠিন?
কঠিন। বিশ্বনবী বললেন, যে ব্যক্তি তার চরিত্রকে হেফাজত করল, উত্তম চরিত্র গঠন করল, ওই ব্যক্তি হলো ওই ব্যক্তির মতন মর্যাদাবান হবে যে সারা রাত কিয়ামুল লাইল করেছে। ওই ব্যক্তি সারা রাত কিয়ামুল লাইল করে যে মর্যাদা পেল, যে সওয়াবের অধিকারী হলো। আর এক ব্যক্তি তার চরিত্রকে হেফাজত করেছে, সংরক্ষণ করেছে, ওই ব্যক্তি সারা রাত নামাজ পড়ে নাই, ঈশার নামাজ আদায় করেছে, কিন্তু যে ব্যক্তি সারা রাত কিয়ামুল লাইল করলো ওর মর্যাদা আর আমার উম্মতের মর্যাদা আমি এক করে দিয়েছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন দুই নম্বর হলো অসয়মিন নাহার, যে ব্যক্তি সারা রাত কিয়ামুল লাইল করলো আর দিনের বেলায় সিয়াম সাধনা করলো। সাধারণ কোনো সিয়াম নাই, যে সিয়াম রেখে মিথ্যা কথা বলে না, যে সিয়াম রেখে গীবত করে না, যে সিয়াম রোজা পালন করা অবস্থায় মানুষকে কষ্ট দেয় না, গালিগালাজ করে না, গীবত করে না, মিথ্যা বলে না। একটা একজন পরিপূর্ণ রোজাদার রোজা পালন করলো, আর একজন কিয়ামুল লাইল করলো, কিয়ামুল লাইল করে আর সারাদিন সিয়াম পালন করে, যে মর্যাদা পেল, যে সম্মান পেল, যে সওয়াব পেল, আমার উম্মতের মধ্যখান থেকে আমার যে উম্মত তার চরিত্রকে হেফাজত করবে, চরিত্রকে সংরক্ষণ করবে, আমার ওই উম্মত চরিত্র হেফাজত করার কারণে ওই পরিমাণ তার আমলনামায় সওয়াব এবং মর্যাদা দান করা হবে। বলেন আল্লাহু আকবার। সুতরাং আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ছোট্ট বিষয় শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অগণিত মানুষ পাঠিয়েছে, কথা বলে ঠিক কিনা? যে মানুষ কত মানুষ তার হিসাব রাখা যাবে? কত মানুষ পৃথিবীতে এসেছে এটাকে আমরা কেউ জানি? এর হিসেব আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে? বলেন, পারবে? পারবে না। আজ বিজ্ঞান প্রমাণ করেছে আঠারোশো মাত্র আশি সালে একজন বিজ্ঞানী বিজ্ঞানী গ্যাটলন ফ্রান্সিস, নাম কি বলেন? গ্যাটলন ফ্রান্সিস, আঠারোশো মাত্র আশি সালে তিনি গবেষণা করে, আমরা যে এখন মোবাইল কিনতে গেলে, কোনো রুমের ভিতর ঢুকতে গেলে, কোনো কাজ করতে গেলে ফিঙ্গার দেয়া লাগে, লাগে কিনা কথা বলেন? কি লাগে? ফিঙ্গার দেয়া লাগে। ফিঙ্গার প্রিন্ট ছাড়া কোনো কাজ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত মানুষ, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, গণনা করাও সম্ভব নয়। এই যে এর কি বলে এক কর, কি বলে এক কর বলে না? এই বৃদ্ধ আঙ্গুলের এক করের ভিতরে কি এমন ফিঙ্গার দিয়ে বলেন আল্লাহু আকবার, কি এমন ফিঙ্গার দিলেন? অগণিত মানুষ, অগণিত মানুষ, কিন্তু একজনের ফিঙ্গারের সাথে আর একজনের ফিঙ্গার মিলে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল কমার, সূরাতুল কিয়ামার ভিতরে দুই, তিন এবং চার নম্বর আয়াতের ভিতরে বলছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। মানুষ কি ধারণা করে? মানুষ কি ধারণা করে আমি তার অস্তিত্ব সম কখনো সংস্থাপন করব না? আল্লাহ রাব্বুল বলেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অস্থি সমূহ অবশ্যই আমি সংস্থাপন করব। সুবহানাল্লাহ বলবেন না? একটু চিন্তা করেন তো, একটু চিন্তা করেন, একটা মিনিট চিন্তা করেন। এই যে এক কর একটি জায়গা, মাত্র এক কর, মাত্র একটা কর, অগণিত অসংখ্য মানুষ পৃথিবীতে আসবে, এসেছে, কারোর সাথে কারোর ফিঙ্গারের মিল নাই। আপনি মনে করছেন চুরি করেছেন, ডাকাতি করেছেন, গুনাহ করেছেন গোপনে, কাল কিয়ামতের ময়দানে আপনার কেউ দেখতে পাবে না, কেউ ধরবে না।
কেউ দেখতে পাবে না, কেউ ধরবে না।
বাংলাদেশের মানুষ তাই দুই মাস মরার পরে সেই মরা পচা গলা লাশ পরীক্ষা নিরীক্ষা করে আসামিকে শনাক্ত করে, করে না কিনা বলেন?
বাংলাদেশের মাস মরার পরে পচা গলা লাশ করে কিনা বলেন?
যদি মানুষ, এই মানুষ দুই মাসের পচা গলা লাশ পরীক্ষা নিরীক্ষা করে যদি আসামি ধরতে পারে, হাজার হাজার বছর চলে যাবে, রব্বে কারিম এই ফিঙ্গার প্রিন্ট দিয়ে আপনাকে ধরতে পারবে না।
যদি মানুষ, এই মানুষ পচা গলা লাশ আমি ধরতে পারে, এই ফিঙ্গার প্রিন্ট দিয়ে ধরতে পারবে না, বলেন পারবে না।
কথা বলেন, পারবে না? সুতরাং আমাদের সাবধান হতে হবে, হুঁশিয়ার হতে হবে।
সুতরাং সাবধান হতে হবে, হুঁশিয়ার হতে হবে।
যে কোনো মূল্যে আমাদের ইমানের পথে অটল অবিচল দৃঢ় থাকতে হবে।
কোন মূল্যে আমাদের
কথা বলে ঠিক কিনা? রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বারো বাজারের তৌহিদ জনতা, আপনাদেরকে মনে রাখতে হবে, জীবনের বিনিময়ে, সম্পদের বিনিময়ে, রক্তের বিনিময়ে এমন আন্দোলন করে তুলতে হবে।
তৌহিদ জনতা মনে রাখতে হবে, জীবনের বিনিময়ে, সম্পদের বিনিময়ে।
অবশ্যই বাংলাদেশের সংসদে এই কোরআন আমরা দেখতে চাই। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের সংসদে আল্লাহর এই কোরআনকে দেখতে চান কারা কারা? দোহাত তুলে আল্লাহকে দেখান।